আমি বেলা বারোটার সময় যখন আমি পুজো দিতে আসি মায়ের কাছে, মহাদেবের কাছে, তখন একবার মহাদেবকে, মা মনসাকে, সব দেবতাকে স্মরণ করে তাদের চরণে ফুল জল অবশ্যই আমি দিই। আর আমার নিত্য পুজোগুলো দেখবে, সকলে শেয়ার করে দেবে, সকলে শেয়ার করবে। যারা অসহায় মানুষ আছে, অনেক দূর থেকে যারা কাজ সফলতা পাচ্ছে না, যেন মা মনসার মন্দিরে তারা যোগাযোগ করতে পারে। তাই যোগাযোগে করার জন্য সবাই একটু এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। মায়ের বাসি মালাগুলো আজকে শুক্রবার আছে, বাসি মালাগুলো আমি খুলে দেবো, দেখো। এই হচ্ছে কালকের প্রত্যেকটা দিন আমার কিন্তু মা মনসা, আমার সোনামা, আমার সোনামা দেখবে প্রত্যেকটা দিন আমার মালা পরে। এই হচ্ছে আমার সোনামা, আমার প্রত্যেকটা দিন আমার সোনামা মালা পরে। আর সোনামাকে আমি মালা আমি পরাবোই, দেখো। এই হচ্ছে আমার সোনা মায়ের মালা, জবা ফুলের মালা, আমার সোনা মায়ের মালা, দেখেছো? এই হচ্ছে আমার সোনা মায়ের মালাটা। তোমাদের দেখাবো আজকে সোনা মায়ের মালাটা। আজকে পরিয়ে দেব সকল ভক্তর স্মরণ করে, নাম করে আমার সোনা মাকে, আমার নবদ্বীপের জাগ্রত মা মনসাকে। তোমরা বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। অনেক মানুষ পয়সা দিয়েও কাজ পাচ্ছে না, তারা যেন এই মায়ের কাছে এসে বিনামূল্যে তারা যেন সফলতা পায়, কোনো পারিশ্রমিক লাগবে না, মায়ের কাছে যেন তারা সফলতা পায়। সফলতা মা মনসা সবাইকে দেবে, সবাই মায়ের কাছে সফলতা পায়, মনস্কামনা পূর্ণ পায় আমার গোবিন্দর কাছে। আমার তারা মা সবাইকে স্মরণ করে দেয়, সবাইকে ভালো রাখে আমার তারা মা, আমার মা কালী, আমার সব দেবতাই সকল কোটির প্রণাম, শত কোটি তাদেরকে হয়ে আমি মা মনসার কাছে, আমি গোবিন্দর কাছে সবাইকে শত কোটি প্রণাম জানাই। আজ নবদ্বীপের যে জাগ্রত মা মনসা চরণে সকল ভক্তর হয়ে শতকোটি প্রণাম আমি জানাচ্ছি। দেখো ফুল আর বেলপাতা দিয়ে আর মহা নাগ নাগিনীর মাথায় আমার নিত্য পুজোটা দেখবে তোমরা, খুবই ভালো লাগবে। আমার প্রত্যেকটা নিত্য পুজো দেখবে। আর যারা অনেকে কমেন্ট করছে যে দাদা ভাই মা মনসার কিভাবে, মা মনসার কাছে কিভাবে যোগাযোগ করব, তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে আমার থাম্বনেলে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে, সেখান থেকে সংগ্রহ করে নেবে। অবশ্যই আমার মা মনসার আমার নাম্বার দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। যে যেখান থেকে দেখছো এই মা মনসা বিষহরী মায়ের ভিডিওটা, তোমরা সেখান থেকে স্মরণ করবে। আজ মহাদেবকে দেখো, মহাদেবকে সাজিয়ে কত সুন্দরভাবে আজকে তোমাদের হয়ে শতকোটি আমি সব সময় ডাকি, চাইছি মায়ের কাছে যে মা সকলকে ভালো রাখিস, তুই জগতের ভক্তদের ভালো রাখিস। আর এই দেখো কত আলতা দেখেছো মায়ের কাছে, আমি অনেক ভক্তকে দিয়ে দিই আলতা, সিঁদুর, গামছা, শাড়ি আমি দিয়ে দিই মাকে, মায়ের কাছে পাই সেগুলো আমি সবাইকে দিই। জয় গুরুদেবের জয়। যারা যারা দূর দূরান্ত থেকে আজকে মাকে ভক্তি নিয়ে আসছে, তারা কিন্তু সবাই মায়ের কাছে, নবদ্বীপের মায়ের কাছে কিন্তু মনস্কামনা পূর্ণ পায়। আর আমি প্রত্যেকটা দিন আমি তোমাদের বলি, দেখাই যে আমার মা পাঁচশো করে দুধ খায়, দেখেছো? আজকে মা পাঁচশো দুধ খাবে। আজকে মঙ্গলবার, ইয়ে শুক্রবার, যায় থোড়ি ভুল হয়ে গেছে, শুক্রবার, কালকে শনিবার। তা শনিবার কালকে, তা কালকে মায়ের ভর মন্দিরে। তোমরা অবশ্যই বিশ্বাস নিয়ে তোমরা যদি মায়ের কাছে যে সমস্যা নিয়ে আসবে, দেখো সমস্যা তোমাদের মা তাড়াতাড়ি সমস্যা দূর করে দেবে। মা কিন্তু প্রত্যেকটা ভক্ত সমস্যা কিন্তু দূর করে দেয়। আমার মায়ের কাছে সব রেডি হয়ে গেছে। এদিকে আজকে নকুনদানা দিয়ে ভোগ দিয়েছি, মায়ের প্রসাদ করেছি, কেন ভোগ দিয়েছি। আর মাকে কিন্তু সুন্দরভাবে আজকে মালা পরিয়েছি, কেন মা আমার ভক্তি দেখে। মা আমার কিছু শাড়ি শাড়ি টাকা পয়সা ধন দৌলত কিছু দেখে না ভক্তদের। ভক্তদের দেখবে মনের ভক্তি নিয়ে মায়ের কাছে আসতে হবে, মায়ের কাছে স্মরণ করতে হবে। জয় মা, সবাইকে ভালো রাখ, সবাইকে ভালো রাখ। ওম নমো শিবায়, ওম মা মনসা, জয় গোপাল গোবিন্দ, জয় জয় মা মনসা, জয় জয় মা, জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় গোপাল, জয় জয় মা, জয় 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 মনসা, জয় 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 মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। মা রক্ষা কর মা, সবাইকে ভালো রাখ, সবাইকে কৃপা কর। যারা যারা তোর মন্দিরে মায়ের তোর কাছে আসছে তারা খালি হাতে আসছে, হাত ভরিয়ে দে মা। সবাই কমেন্ট করো জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়।